আপনারা যদি দীর্ঘদিন মোটা হওয়ার জন্য ট্রাই করছেন, তা সত্ত্বেও কিছুতেই মোটা হতে পারছেন না, অর্থাৎ চেহারার কিছুতেই পরিবর্তন করতে পারছেন না, সবার কাছে প্রতিনিয়ত অবহেলিত হতে হয়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক মাস এই টিপসগুলো মেনে চলুন, এক মাস পর নিজেকেই চিনতে পারবেন না। আগে জানবো রোগা হওয়ার কারণগুলো সম্পর্কে। অনিয়মিত খাদ্যাভ্যাস, পারিবারিক কারণ, ডায়াবেটিস, কিডনির সমস্যা, ফুসফুসের সমস্যা কিংবা ড্রাগ নেওয়ার অভ্যাস থাকলে এমনটা হতে পারে। এরপর চলুন যে বিষয়গুলো নজর দিবেন। প্রথমত এখন শীতের সময় মোটা হওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় আপনাকে ডায়েটের দিকে নজর দিতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, আপনাকে প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। যেমন মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত দ্রব্য এবং বাদাম খেতে হবে এবং খাবারের পরিমাণ বাড়াতে হবে। যেমন যদি আপনি সারাদিনে 4বার খাবার খান, সেটা বাড়িয়ে 5বার করে দিন। ফলে আপনার শরীরে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে, মোটা হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। এরপর কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়িয়ে দিন। যারা মূলত রোগা তারা অনেকেই শুকনো খাবার খেতে পছন্দ করেন, ভাতের প্রতি অতটা আসক্তি নয়। যদি মোটা হতে চান তবে আপনাকে দুবেলা ভাত খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ কার্বোহাইড্রেট মোটা হওয়ার প্রধান উৎস। এরপর মূলত আমরা যেটা করি, বেশি ক্যালোরি বার্ন করি এবং কম ক্যালোরি গ্রহণ করি, তার কারণে মোটা হওয়া আর হয় না। এরপর থেকে আপনাকে যেটা করতে হবে, যতটা ক্যালোরি বার্ন করবেন তার দ্বিগুণ ক্যালোরি গ্রহণ করবে। এইভাবে এক সপ্তাহ করলে আপনার ওজন বেড়ে যাবে। এরপর মোটা হওয়ার জন্য শুধু খাবারই যথেষ্ট না, তার পাশাপাশি আপনাকে টেনশান মুক্ত থাকতে হবে। আজকাল অবশ্য টেনশান মুক্ত থাকা খুব কঠিন, তাও যতটা পারবেন টেনশান মুক্ত থাকার চেষ্টা করবেন। তার সঙ্গে পর্যাপ্ত ঘুম প্রয়োজন। ঘুম থেকে উঠে প্রতিদিন মেডিটেশন করুন। আর যদি আপনি কম জল পান করে থাকেন তার পরিমাণ বাড়ান। এই কটা বিষয় মেনে চলুন, সুন্দর স্বাস্থ্য পেয়ে যাবেন। নিজের যত্ন নিন, সবসময় সচেতন থাকুন, ভালো থাকুন।